সরল সমীকরণ, ঠিক আছে, আজ আমরা সরল সমীকরণ শিখব। বলছে প্রক্রিয়া চিহ্ন ও সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। ঠিক আছে, প্রক্রিয়া চিহ্ন থাকবে আর সমান চিহ্ন থাকবে, ঠিক আছে, যুক্ত গাণিতিক বাক্যকে বলে সমীকরণ। আর চলকের একঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। সরল সমীকরণ এক বা একাধিক চলক বিশিষ্ট হতে পারে, যেমন এক বা একাধিক, বলছে সরল সমীকরণ কি এক বা একাধিক চলক বিশিষ্ট হতে পারে, যেমন হচ্ছে x + 3 সমান 7, 2y - 1 সমান y + 3, মানে এক্স এর জায়গায় ওয়াই থাকতে পারে, ওয়াই এর জায়গায় এক্স থাকতে পারে, জেড থাকতে পারে। তবে 2x - y + 1 সমান x + y ইত্যাদি। ঠিক আছে, এগুলো হচ্ছে সরল সমীকরণ। হচ্ছে যে এক্সাম্পল দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, কিছু এক্সাম্পল দিয়ে এর সমাধান দেখাচ্ছি। 4x + 1 সমান 2x + 7, এরকম একটা সমীকরণ দেওয়া থাকলো, এটাকে বললো সমাধান করে এক্স এর মান বার করো। তাহলে তোমরা কি করে বার করবে? তাহলে 4x আর এ দেখো 2x আছে, তো এক্সগুলোকে আমরা একদিকে করব, ঠিক আছে, এখানে 4x আছে আর সমানের এদিকে 2x আছে, তাহলে এক্সগুলোকে আমরা একদিকে করব, আর যেগুলো পূর্ণ সংখ্যা আছে দেখো 7 1, এগুলোকে আমরা একদিকে করব। তাহলে যখন সমানের এইদিকে কোনো সংখ্যা আসে, কোনো সংখ্যা এই সমানের এদিকে আসে, তখন যোগ এদিকে যদি যোগ থাকে সমানের এদিকে এলে বিয়োগ হবে, বা এদিকে যদি বিয়োগ থাকে সমানের এদিকে এলে যোগ হবে। এটা সবসময় মাথায় রাখবে যে সমানের এর একদিক থেকে আরেক দিকে এলে, ডান দিক থেকে বাঁ দিকে বা বাঁ দিক থেকে ডান দিকে এলে যোগটা বিয়োগ হয়ে যায় আর বিয়োগটা যোগ হয়ে যায়, মানে চিহ্নটা চেঞ্জ হয়ে যায়। ঠিক আছে, তাহলে দেখো বিয়োগ করলে কত হচ্ছে, এটা সমানের এদিকে এসছে তাই যোগ ছিল বিয়োগ হয়ে গেছে, তাহলে -2x। আবার 7টা দেখো যেমন ছিল লিখেছি, আবার 1টা এদিকে এসছে, দেখো 1টা এদিকে এলে যোগ ছিল মাইনাস হয়ে গেছে, ঠিক আছে, যোগ ছিল বিয়োগ হয়ে গেছে, তাহলে কি হয়ে যাচ্ছে, যোগটা বিয়োগ হয়ে যাবে, বিয়োগটা যোগ হয়ে যাবে, সবসময় মাথায় রাখবে। তাহলে বিয়োগ করলে কি হচ্ছে 2x সমান 6, তাহলে এক্স এর মান দেখো, এবার দেখো এখানে 2 এর সাথে এক্স কি আছে, গুণ অবস্থায় আছে, 2 এর সাথে এক্স গুণ অবস্থায় আছে, সমানের এদিকে যখন আসবে 2টা, হ্যাঁ সমানের এদিকে যদি আমরা 2টা আনতে হয় তাহলে এখানে যোগ চিহ্ন আছে, এখানে গুণ অবস্থায় আছে, তো গুণ থেকে সমানের এদিকে এলে ভাগ হয়ে যায়, সবসময় মাথায় রাখবে এখানে যখন সমানের এদিকে যদি গুণ থাকে তাহলে সমানের এইদিকে এলে ভাগ হয়ে যায়, তাহলে গুণটা ভাগ হয়ে যায়। তাহলে 6/2 লিখলাম, দেখো 2 1 2 3 দুগুণে 6, তাহলে এক্স এর মান 2 বেরিয়ে গেল। তারপরে দেখো 3y + 1 আছে, হ্যাঁ এটা এক্স দিয়ে করছিলাম, এটা ওয়াই আছে, 3y + 1 সমান 7y - 1, তাহলে কি করবো আমরা ওয়াই গুলোকে এক করে নেবো, তাহলে এখানে +7y আছে, এখানে -7y করে নিলাম, -1 যেমন ছিল লিখলাম, এখানে +1 ছিল -1 করে নিলাম। এবার দেখো সবসময় বড় চিহ্নটা দেখতে হয়, হ্যাঁ দেখো এর যোগ চিহ্ন আছে, এর বিয়োগ চিহ্ন আছে, তাই তো 7টা সব থেকে বড়, তাহলে 7-এর চিহ্ন কি আছে বিয়োগ, তাই বিয়োগটাকে আমরা কমন নিয়ে নেবো। ঠিক আছে, বিয়োগটাকে কমন নিয়ে নিলে কি হয়ে যাচ্ছে দেখো, বিয়োগটাকে সবসময় মনে রাখবে, বিয়োগটা কমন নিয়ে নিলে যেগুলো বিয়োগ থাকে সেগুলো যোগ হয়ে যাবে, যোগটা বিয়োগ হয়ে যাবে, বিয়োগটা কমন নিয়ে এলাম তাহলে দেখো যোগ হয়ে গেল আর যোগটা বিয়োগ হয়ে গেল, বিয়োগটা যেহেতু কমন নিয়েছি তাহলে মাইনাসে দেখো মাইনাসটা কমন নিয়ে নিলাম, হ্যাঁ তাহলে কি হলো, মাইনাসটা কমন নিয়ে নিলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, তো আবার প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে যখন আমরা এটা মাইনাসটা কমন নিয়েছি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, ঠিক আছে। এদিকেও সেম দেখো মাইনাসটা কমন নিলে তাহলে কি হবে, ওয়ান প্লাসটা মাইনাসটা প্লাস হয়ে যাবে। সবসময় মাথায় রাখবে যখন মাইনাস কমন নেবো কি হয়ে যাচ্ছে, মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে, প্লাসটা মাইনাস হয়ে যাচ্ছে, এটা সবসময় মাথায় রাখবে। দেখো এখানে মাইনাস মাইনাস সমানের দুদিকে যখন মাইনাস মাইনাস থাকে আমরা এভাবে কেটে দিতে পারি। দেখো এখানে ফোর ওয়াইটা কি আছে, গুণ অবস্থায় আছে, যখন ফোরটাকে এদিকে আনতে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে 2/4, তাহলে 2 একে 2, 2 দুগুণে 4, তাই ওয়াইয়ের মান কি হয়ে গেল 1/2। তাহলে দেখো x/4 সমান 1/3 আছে। হ্যাঁ এটা দেখো দুটোই বাই আকারে আছে, তখন আমরা কি করব, কোনাকুনি গুণ করব। কি করব, কোনাকুনি গুণ করব। থ্রির সাথে এক্স এর গুণ করব 3x, আর ফোরের সাথে ওয়ানের গুণ করবো 4। তাহলে এক্স সমান তাহলে কি হয়ে যাচ্ছে, যখন এটা গুণ অবস্থায় আছে বলেছি গুণের থেকে যখন সমানের এদিকে আনবো কোনো সংখ্যা তাহলে সেটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে 4/3 হয়ে গেল, এটাই অ্যান্সার। তারপর দেখো x/2 + 1 সমান 3, এটাকে আমরা দুভাবে করতে পারি। 3 থেকে এই সংখ্যাটাকে, এই যে 1 যে পূর্ণ সংখ্যাটাকে আমরা এদিকে নিয়ে এসে বিয়োগ, এদিকে নিয়ে এলে বিয়োগ হয়ে যায়, বিয়োগ করতে পারি, বা এভাবেও তোমরা করতে পারো, এটাও সহজ হয়ে যায়। তিনটাকে মাইনাস ওয়ানটাকে এদিকে নিয়ে এসেও তোমরা করতে পারো, বা এভাবেও করতে পারো যে x/2 + 1 সমান 3টাকে কীভাবে ভাঙবে, দুইটা কি আছে লসাগু আছে, এখানে কি আছে কোনো পূর্ণ সংখ্যার নিচে কিছু না থাকলে কি ধরতে হয়, 1 ধরতে হয়, ঠিক আছে। তাহলে 1 আর 2 এর গুণ করলে কত হয়, এদের লসাগু 2 হয়, ঠিক আছে। যারা ভগ্নাংশের লসাগু গসাগু, ভগ্নাংশের লসাগু গসাগু বা তোমরা ভগ্নাংশের যোগ বিয়োগ দেখতে চাও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। দেখো এর লসাগু কত হলো, তাহলে 2 1-কে 2 হয়, হ্যাঁ 2 হলো, তাহলে এক্সটা বসে গেল প্লাস দুইয়ের সাথে এই একের গুণ, দুইয়ের সাথে এই একের গুণ হয়, তাহলে 2 1-কে 2 হয়ে গেল, তাই দুইটা লসাগু হলো, তাহলে এক্স প্লাস 2, তাহলে এক্সটা বসে গেল প্লাস দুইয়ের সাথে একের গুণ করতে হয় 2 হলো। দেখো তাহলে কত হচ্ছে, এবার কি করব, এই দেখো কোনাকুনি গুণ করব, তাহলে একের সাথে যারই গুণ করা হয় সেই সংখ্যায় বসে যায়, আর দুইয়ের সাথে তিনের গুণ করলে কি হবে, 3 দুগুণে 6 হবে। তাহলে এক্স সমান কি, এবার দুইটাকে এদিকে নিয়ে আসবো, যোগ ছিল বলেছি সমান এদিকে নিয়ে এলে বিয়োগ হয়, ঠিক আছে, এক্স সমান তাহলে 4 হয়ে গেল, বিয়োগ করলে কত হচ্ছে 4। তারপরে দেখো 2z - 1/3 সমান 5, হ্যাঁ যদি এরকম সংখ্যা থাকে, ঠিক আছে, আমরা জানি যে 5-এর নিচে কি আছে, পূর্ণ সংখ্যার নিচে সবসময় কি ধরে নিতে হয়, এক ধরে নিতে হয়, পূর্ণ সংখ্যা থাকলে তার নিচে সবসময় একটা ধরে নিতে হয়। তাহলে কোনাকুনি গুণ করবো, কোনাকুনি গুণ করলে যেই সংখ্যা একের সাথে যাই গুণ করা হয় না কেন সেই সংখ্যাই হয়, 3 আর 5-এ গুণ করলে 15। দেখো এবার -1টাকে এই সংখ্যার এদিকে নিয়ে আসবো, হ্যাঁ -1টাকে এদিকে নিয়ে এলে +1 হয়ে যায়, তাহলে 2z সমান 16। তারপরে জেড এটা টুটা কি গুণ অবস্থায় আছে, টুটা এদিকে নিয়ে এলে কি হবে, ভাগ হয়ে যাবে, তাহলে 16/2, 2 1-কে 2 আর দুগুণে 16 হয়ে যাচ্ছে, তাহলে জেড সমান 6 হয়ে, জেড সমান তাহলে 8 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো X by 3 plus x by 3 plus 5 সমান x by 2 plus 7, এরকম অঙ্ক থাকলে কি করবে? আমরা কি বলেছি, এক্সগুলোকে একদিকে নিয়ে আসবো আর যেগুলো পূর্ণ সংখ্যা এমনি সংখ্যা আছে যেগুলো শুধু সেগুলোকে এক্স যুক্ত সংখ্যাগুলোকে একদিকে আর এমনি সংখ্যা যেগুলো আছে সেগুলোকে একদিকে নিয়ে আসবো। তাহলে এক্স যুক্ত সংখ্যা এখানে এক্স বাই 2 আছে, এটাকে নিয়ে এলে এটা মাইনাস হয়ে যাচ্ছে, 7 মাইনাস, এটাকে নিয়ে এলে মাইনাস হয়েছে -5, তাহলে 7 মাইনাস 5। তাহলে লসাগু করলে 3 আর 2 লসাগু করলে 6 হয়। হ্যাঁ, লসাগু বলেছি না, ভগ্নাংশের যে যোগ বিয়োগ লসাগু দেখলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে থেকে ভালো করে দেখে নিও। তাহলে 3 আর 2 লসাগু করলে 6 হয়, ঠিক আছে, 3 দুগুণে 6 হয়। তাহলে 2 এর সাথে 3-এর সাথে 6-এর কী করতে হবে, ভাগ করতে হবে, কত বেরোচ্ছে 3 দুগুণে 6, তাহলে 2x হচ্ছে, আর 2-এ 3 দুগুণে 6 তাহলে 3x হচ্ছে। হ্যাঁ, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে 2। তাহলে এটা কি হচ্ছে, যখন বড় সংখ্যার চিহ্নটাকে আমাদের ধরতে হয় তাহলে মাইনাস, বড় সংখ্যা হচ্ছে 3, তাই -1x হলো, বিয়োগ করলাম, হ্যাঁ, বাই 6। তাহলে এবার কোনাকুনি গুণ করতে হবে, 2-এর নিচে কিছু নেই মানে কি, 2-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে কোনাকুনি গুণ করলে -x মানে -1x, তাহলে 6 দুগুণে 12। তাহলে এক্স দেখো এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, তাহলে এক্স এর মানটা তো বের করতে পারছি না, মাইনাসে তো বের করতে পারবো না, তার জন্য আমরা কি করব, উভয় পক্ষে -1 দিয়ে গুণ করবো, মানে সমানে এদিকেও -1 দিয়ে গুণ করবো, সমানে এদিকেও -1 দিয়ে গুণ করবো, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, এগুলো মাথায় রাখবে। তাহলে 7, তাহলে এক্স এর মান কি হয়ে যাচ্ছে -12, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাসে মাইনাসে মাইনাস, -12, ঠিক আছে।